এরপর হল সম্প্রতি নারী সংস্কার কমিশন প্রধান উপদেষ্টার কাছে তাদের প্রতিবেদন জমা দিয়েছেন এ নিয়ে অনেক আলোচনা সমালোচনা চলছে কমিশনের প্রস্তাবনাগুলো কতটা ইসলামী শরিয়ার সাথে সাংঘর্ষিক দেখুন প্রিয় দর্শক শুধুমাত্র ইসলামী শরিয়ার সাথে সাংঘর্ষিকই নয় বরং বাংলাদেশে যত ধর্মের মানুষ বসবাস করে মুসলিম ছাড়াও খ্রিস্টান হিন্দু বৌদ্ধ অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের প্রায় সবার ঐক্যমতে অনেকগুলো পয়েন্ট আছে এই প্রস্তাবনায় এই সুপারিশ নামায় যেগুলোতে সকল ধর্মের মানুষই ভিন্ন পোষণ করে অর্থাৎ আমরা বলতে পারি যে যে সমস্ত বিষয়গুলোতে জাতীয় ঐক্য রয়েছে সেই বিষয়গুলোর বিরুদ্ধেও এই তথাকথিত নারী সংস্কার কমিশন অবস্থান নিয়েছে অতএব এটা শুধুমাত্র ইসলামের দৃষ্টিকোণ থেকে আপত্তিকর নয় বরং সকল ধর্মের আমরা অন্য ভাষা বলতে পারি বাংলাদেশের প্রায় সব মানুষের চিন্তা দর্শন এবং চেতনা মানুষের মূল্যবোধ মানুষের বিশ্বাস এবং মানুষের কৃষ্টি কালচার বিরুদ্ধে অনেকগুলো পয়েন্ট রয়েছে এর মধ্যে বেশ কিছু পয়েন্ট আছে যেগুলো শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অযৌক্তিক নয় সেগুলো বাস্তবিক দৃষ্টিকোণ থেকে অযৌক্তিক সেগুলো লজ্জা সরম হায়া যেগুলো একটা সমাজের জন্য খুবই প্রয়োজনীয় বিষয় সে সমস্ত দৃষ্টিকোণ থেকে অযৌক্তিক নানা কারণে অযৌক্তিক এর মধ্যে একটা হলো যে এখানে বলা হয়েছে আপনারা ইতিমধ্যে জেনেছেন বিবাহ বিচ্ছেদ এবং ভরণপোষণের ক্ষেত্রে ধর্মীয় আইন অর্থাৎ পারিবারিক বিধিবিধানের ক্ষেত্রে পারিবারিক আইনের ক্ষেত্রে ধর্মীয় আইন অনুসরণ করলে করলে নারীরা কি বৈষম্যের শিকার হন এটা হলো ধর্মীয় আইনকে আসামের কাঠ গড়া দাঁড় করানো দেখুন ধর্ম কখনো বিশেষ করে ইসলাম কখনো মানুষকে বৈষম্যের দিকে যেতে দেয় না বৈষম্য বরণ দূর করবার জন্য দিন এসেছে আপনি যেটাকে বৈষম্য মনে করছেন সেটাই আসলে ইনসাফ আর আপনি যেটাকে ইনসাফ মনে করছেন সেটাই হলো সবচেয়ে বড় বৈষম্য যেমন উত্তরাধিকারে নারীর সমান অধিকারের দাবি এখানে করা হয়েছে উত্তরাধিকার নারীর সমান অধিকারের দাবি যখন করেছেন একই সাথে এ দাবিও করতেন যে কোনো স্বামীকে আজ থেকে আর স্ত্রী কোন ভরণ পোষণ দিতে হবে না সেই মর্মে আইন করা হোক এই সুপারিশও করা দরকার ছিল যেহেতু একটা করেছেন আর কেন করেননি খরচের বেলায় স্বামীকে সমস্ত ব্যয় দায়িত্ব দিবেন আবার উত্তরাধিকার সম্পদ যখন ভাগ নেওয়ার বেলা আসবে তখন বলবেন যে নারীকে অর্ধেক দিতে হবে ছেলেরা অর্ধেক পাবে কথা যদি বলেন তাহলে তো হান্ড্রেড পার্সেন্ট ছেলেরা পাওয়ার কথা সেখানে শরীয়ত ছেলে যা পাচ্ছে মেয়েকে তার অর্ধেক দিচ্ছে তার উপরে কোনো ব্যয় ভার দেওয়া ছাড় আল্লাহর বিধানের উপরে আমরা নিজেদের যুক্তি বুদ্ধি দিয়ে যদি নতুন কোনো বিধিবিধান সেখানে সৃষ্টি করার চেষ্টা করি সেটা হবে পাশ্চাত্যতা প্রকৃত অর্থেই আমরা কখনো আল্লাহর বিধানকে অগ্রসর হতে পারবো না অর্থাৎ তার চেয়েতে আপডেটেড হওয়ার সুযোগ আমাদের থাকবে না ঠিক একইভাবে বিবাহ তালাক এবং উত্তরাধিকার আইনের অনেক বিষয় আছে যেগুলো বাহ্যিক দৃষ্টিকোণ থেকে দেখা যায় যে নারী বৈষম্যের শিকার হয়েছেন বৈষম্য শিকার হন নাই যখন আমরা একটু আলোচনা করব যেমন এই যে ভরণ পোষণের ক্ষেত্রেই ভরণপ্রষণ যখন স্বামীর উপরে বর্তায় প্রচলিত আইনেও এটাকে উত্তরণ এটাকে তুলে দেওয়ার জন্য আমরা কেউ বলছি না নারী সংস্কার বিষয়ক কমিশন তারাও বলছেন না তাহলে সেটাকে ঠিক রেখে আপনি বলছেন যে সম্পদে অর্ধেক অর্ধেক লাগবে এটা কিভাবে যুক্তি হতে পারে একজনকে দশ টাকা দিয়ে বলবেন তুমি পাঁচটা আইটেম বাজার করে নিয়ে আসো আরেকজনকে পাঁচ টাকা দিয়ে বলবেন তোমার কিছুই আনতে হবে না তো এটার মধ্যে যদি আপনি মনে করেন পাঁচ টাকা জুলুম করা হয়েছে তাহলে এটা হাস্যকর বিষয় কি হতে পারে তাদের যে সমস্ত দাবিগুলো ছিল এর মধ্যে একটা হলো নারীদের জন্য সংসদের সংরক্ষিত আসন রাখতে হবে তিনশোটি এক একটা সংসদীয় আসনের জন্য কি পরিমাণ টাকা রাষ্ট্রের খরচ হয় সেটা আমরা সবাই জানি এই গরিব রাষ্ট্রের উল্লেখযোগ্য অংশ পলিটিশিয়ান সরকারি কর্মকর্তারা তাদের পেছনে ব্যয় হয়ে যায় যা সুফল আনুপাতিক হারে জনগণ সেভাবে ভোগ করে না ইতিমধ্যে আমরা যে সমস্ত সংরক্ষিত আসনে সংসদ সদস্য হওয়া নারীদের বক্তব্য তাদের ভূমিকা দেখেছি আইন প্রণয়নে দেশকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে তাদের কি ভূমিকা ছিল উল্লেখ করার মতো কোন ভূমিকার কথা আমরা বলতে পারবো আমরা আমাদের বিপরীতটা জানি তারা অনেকেই তাদের চিরকুট দেখে বক্তব্য সংসদে দাঁড়িয়ে দিতে দিতে মানুষের কাছে হাসিপাত্র হয়েছেন বাচ্চাদের কাছে হাসি পাত্র পর্যন্ত হয়েছে এ হলো অবস্থা আমরা জানি যে তথাকথিত সংরক্ষিত আসনে সাধারণত বড়লোক এবং প্রভাবশালী ব্যক্তিদের বউদেরকে সংসদ সদস্য বানানোর একটা উপায় মাত্র রিক্সাওয়ালা কো দিনমজুর তাদের স্ত্রীরা এই তথাকথিত সংরক্ষিত কোটায় তারা সংসদীয় আসনে যেতে পারেন না তাহলে সেক্ষেত্রে বড়লোকের বউদেরকে সংসদে নিয়ে রাষ্ট্রের টাকায় লাভটা কি রাষ্ট্রের তারা আসলে সেখানে ভূমিকা পালন করতে পারে তাছাড়া যারা ভোটের মাধ্যমে নিজেদের যোগ্যতা দিয়ে যারা ফাইট করে সংসদে আসতে পারবেন না শুধুমাত্র নারী হওয়ার কারণে তাদেরকে সেখানে আপনি কোটা সিস্টেমের মাধ্যমে সেখানে সংসদে আসনে যাওয়ার সুযোগ করে দিবেন তারা আসলে কী অংশগ্রহণটা করতে পারে আমাদের দেশের এবং সার্বিক কল্যাণে এই বিষয়গুলো যথেষ্ট বিবেচনা করার সুযোগ আছে অতএব যে কোটার জন্য এত কিছু হয়ে গেল সে কোটা আবার ফিরে আনছেন এবং একশোতে একশো এরকম অদ্ভুত কিছু সুপারিশ নামা এখানে করা হয়েছে ঠিক একইভাবে অভিন্ন পারিবারিক আইনের প্রস্তাব দেওয়া হয়েছে সকল ধর্মের মানুষের বিয়ে এবং বিচ্ছেদ সব নাকি এক সিস্টেমে হবে এবং এ বিষয়ে আমি দেখেছি যে হিন্দু ধর্মাবলম্বীরাও প্রতিবাদ জানিয়েছে তারাও এর সাথে দ্বিমত পোষণ করেছে মুসলমানরা তো বটেই যৌনকর্মীদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়ার কথা বলা হয়েছে হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ চারো ধর্ম সম্পর্কে গবেষণা করে দেখা গেছে যে প্রত্যেকটা ধর্মেই যৌনতা যৌনতাকে পেশা হিসাবে বেছে নেওয়াটাকে যখন অপরাধ হিসাবে বিবেচনা করা হয়েছে চোখে দেখা হয়েছে বাংলাদেশের মানুষ ধর্ম এই ধর্মপ্রাণ মানুষদের দেশের সকল ধর্মের মানুষের ধর্মীয় মূল্যবোধীদের বিরুদ্ধে আপনাকে দাঁড়াতে হবে এটা কি কারণে কিসের কল্যাণে যতক্ষণ যৌনকর্মী আছেন তাদের সবার সাথে যদি আপনি আলাপ করেন দেখবেন যে বেশিরভাগই তারা কোনো দালে খপ পড়ে এই জগতে এসেছেন তারা আসলে মুক্তি চান তারা চান না এটাকে কন্টিনিউ করতে এই যখন অবস্থা তখন তাদেরকে উদ্ধার করে তাদেরকে পুনর্বাসন করা তাদের উপযুক্ত কর্মসংস্থানের ব্যবস্থা করা সেটার চিন্তা না করে বরং তাদেরকে তথাকথিত শ্রমিক হিসাবে আপনি স্বীকৃতি দেওয়ার কথা বলছেন তাহলে কি আপনি নারীর মুক্তি চাইছেন নাকি নারীকে এ ধরনের তার পছন্দের বিপরীতে কাজ করতে তিনি বাধ্য হয়েছে নিরপয় হয়েছেন এটার সুযোগে পর্ন ইন্ডাস্ট্রিগুলোর যে হাজার হাজার কোটি টাকার বিজনেস সেটাকে আপনি টিকে রাখার জন্য এই প্রস্তাবনা করেছেন ঠিক একইভাবে বৈবাহিক ধর্ষণ নামের এই পশ্চিমা হাস্যকর চিন্তাকে আমাদের দেশে প্রবেশ করানোর চেষ্টা করা হয়েছে এবং সুপারিশ নামা রয়েছে যে এটা যেন আইনে অন্তর্ভুক্ত করা হয় বৈবাহিক ধর্ষণকে বৈবেক ধর্ষণ বলতে যেটা বোঝানো হয় স্বামী যদি স্ত্রীর সম্মতি ছাড়া তার সাথে শারীরিক সম্পর্ক করেন বা করেন জোরাজুরি করে সম্পর্ক স্থাপন করেন তাহলে সেটাকে ধর্ষণ হিসেবে দেখা হবে প্রথম কথা উপায় কি সেখানে কোন সাক্ষী প্রমাণ কোন তথ্য কোনো তথ্যচিত্র কোনো কিছু উল্লেখ করার বা উপস্থাপন করার সুযোগ আছে আদালতে দ্বিতীয় কথা হলো যে এর মাধ্যমে এমনিতেই ভঙ্গুর পরিবার ব্যবস্থাপনাকে আরও ভেঙে ফেলা হবে কারণ স্ত্রীরা টোনকো অজুহাতের স্বামীদের বিরুদ্ধে ধরনের অজুহাত এবং তারা নানা কারণে এর মধ্যে হ্যাসেল ফেলবে স্বামীদেরকে এবং আমাদের যে দাম্পত্য কলহ প্রচুর পরিমাণ বেড়েছে সেটা কত বেশি বেড়ে যাবে ঘরে ঘরে গৃহযুদ্ধ হবে সেটা অপেক্ষা না সবচেয়ে বড় কথা হলো স্বামী স্ত্রীর মধ্যে স্বামী স্ত্রী সুলভ মৃদু জোড়াজুরি যেটা জুলমের পর্যায়ে যায় না সেটা সকল সমাজে গ্রহণযোগ্য স্বামীর কাছ থেকে জোড়াজুরি করে কিছু খেতে চাওয়া বাহিরে ঘুরতে যাওয়া এগুলা স্ত্রীর একরকম অধিকার মনে করা হয় স্বামীরাও এই জোড়াজিগুলোকে ভালোভাবেই নেন এগুলো কি কেউ জুলুম হিসাবে দেখেন না এগুলোর কারণে কি সেটাকে বৈবাহিক ডাকাতি বলবেন তাহলে এ ধরনের হাস্যকর এবং পশ্চিমাদের কাছ থেকে যা পেয়েছেন আহ তথাকিত এই সংস্কার কমিশনের সদস্যরা সেটাকে দেশে হুবহু কপি পেস্ট করে দেওয়ার অপচেষ্টা করেছেন নারীদের সম্পর্কে এই যে প্রস্তাবনা দেওয়া হয়েছে সংস্কারের নামে এটা পুরোটাই হলো পশ্চিমা চিন্তাধারার জাস্ট একটা কপিপেস্ট ভার্সন সেটাকে এখানে চাপিয়ে দেওয়ার অপচেষ্টা তারা করেছেন এবং তাদের বেশ ভূষা তাদের হাব তাদের ছবি এটা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল বাংলাদেশের গ্রাম বাংলার সকল স্তরের বিভিন্ন স্তরের যে নারীরা আছেন তাদের কোনো প্রতিনিধিত্ব এদের মধ্যে ছিল না এদের চেহারা ছবি দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিলো এর একটা বিশেষ শ্রেণী যারা ইসলাম মুসলমানদের বিরুদ্ধে সবসময় খোঁজাখিতে লিপ্ত বরাবরই তারা পরিবার ব্যবস্থাপনা ব্যবস্থাপনাকে ভেঙে ধ্বংস করার জন্য তারা সচেষ্ট ছিল এবং তারা সেই কার্যক্রমটা এখনও চলমান রেখেছে তো আল্লাহ তালী আমাদেরকে হেদায় দান করুক আমরা এই কমিশনের প্রস্তাবনাকে বাতিল করার প্রস্তাব করছি এবং সেই সাথে এই প্রস্তাবনায় বাতিল করে নতুন করে যেন কমিশন গঠন করা হয় সেজন্য আমরা সুপারিশ করছি এরপর এমডি শাখাওয়াত আপনি লিখেছেন আমার খালু আমার খালার দেনমোহর পরিশোধ নাই তিনি খালাকে তার বসত রেজিস্ট্রি করে দিয়েছেন যখন দিয়েছেন তখন তিনি দেনমোহর নিয়ত করেননি এবং এটা ওনার মাথায়ও ছিল না বর্তমানে ওনার কাছে দেনমোহর পরিশোধ করার মতো কোনো অর্থ নেই যেহেতু উনি খালাকে পূর্বে ওনার বসত বাইরে লিখে দিয়েছেন এখন কি সেটা দেনমোহর হিসাবে ধরলে আদায় হবে উত্তর হলো যে না এটা দেনমোন হিসাবে ধরলে এটা আদায় হবে না তবে এটি যদি বুঝিয়ে না দিয়ে থাকেন তাকে জাস্ট মুখে বলেছেন তাহলে এখন দেনমন হিসাবে তিনি ধরতে পার আর যদি তাকে এটা বুঝিয়ে দিয়ে থাকেন হস্তান্তর হয়ে যায় বা বুঝে নেন তার দখল চলে যায় তিনি এটা ভাড়া উত্তোলন করেন বা এটা থাকেন বা যেভাবে হোক তার দখলে চলে যায় তাহলে সেক্ষেত্রে আহ এটাকে আর মহর হিসাবে ধার্য করার সুযোগ না একটা দান আপনি কাউকে দিয়ে দিয়েছেন দিয়ে দেওয়ার পর তিনি তা নিয়ে ফেলেছেন হস্তগত হয়ে গেছে হস্তান্তর কমপ্লিট হয়েছে এরপর আপনি যদি বলেন যে তোমাকে এটা দিলাম এই এই পারপাস পারপাসটা পরে নিয়ত করেছেন আপনি তো এটা আসলে জায়গা নয় অতএব এভাবে মহান হিসাবে সেটাকে ধরার সুযোগ নেই তবে হ্যাঁ মুখে বলেছেন দখল বুঝিয়ে দেন নাই তাহলে আপনার স্কোপ আছে এখনো সেটাকে আপনি মহন হিসাবে গণ্য করা এরপর প্রশ্ন হলো কাশ্মীরে সম্প্রতি পর্যটকদের উপর হামলা হয়েছে নিয়ে ভারত হিন্দুত্ববাদী জোশ উত্তাল এই ধরনের হামলা সম্পর্কে ইসলামের বক্তব্য কি প্রথম কথা হলো যে এ ধরনের হামলা পরিকল্পিতভাবে মুসলমানদের উপরে দায় চাপানোর জন্য অথবা ভারতের যে ওয়াকফ আইন নিয়ে সারা দেশ উত্তাল হয়েছে সেটা বন্ধ করার জন্য কোনো রকম অপচেষ্টা গভর্নমেন্ট করছে কিনা সেটা অবশ্য বলা কঠিন সেটা হওয়ার সম্ভাবনা খুব জোরালো আবার একই সাথে এখানে দেশীয় এবং আন্তর্জাতিক নানা বিধ ষড়যন্ত্র চলমান আছে ঠিক কোন কারণে বা কোথা থেকে এটা হয়েছে সেটা আল্লাহ তালাই ভালো জানেন একমাত্র এটা একটা বিষয় দ্বিতীয়ত হলো সেখানে হিন্দুত্ববাদীরা যেভাবে ইসলাম মুসলমানদের বিরুদ্ধে বিশোদ্গার করছে এবং মুসলমানদের নিধনে যারা তারা আপনার অগ্রসর হয়ে আসছে সেটার ফলশ্রুতিতে রীতিমতো এই অঞ্চলে যে অশান্তি বিরাজ করছে তার পরিপূর্ণ দায় তাদের এবং যে পরিমাণ মসজিদ মাদ্রাসা তারা ভেঙেছে যে পরিমাণ মুসলমানদের নিধন তারা করেছে জোলম তারা করেছে তার জন্য অবশ্যই ভারতের হিন্দুত্ববাদ এটা দায় তারা বহন করে